আসসালামু আলাইকুম, ইজি লার্নিং জোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি বেসিক ইলেক্ট্রিসিটি এর সুপার সাজেশন দিব। তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, মানে প্রথম সেমিস্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো, তারা সবাই এই সাজেশন অনেক আগেই পাইছো পিডিএফ আকারে। আর যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নাই তাদের জন্য আসলে ইউটিউবে আপলোড দেওয়ার জন্য এই সাজেশনটা দেওয়া আর কি। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু দ্বিতীয় সেমিস্টারে কোনো প্রি ক্লাস থাকবে না। দ্বিতীয় সেমিস্টার কি থাকবে না? দ্বিতীয় সেমিস্টার প্রি ক্লাস থাকবে না। No pre class, no pre class, কোনো প্রি ক্লাস থাকবে না। পেইড ব্যাচ থাকবে, পেইড ব্যাচ থাকবে, অর্থাৎ পেইড কোর্স থাকবে, ঠিক আছে? কোর্স কোর্স করতে হবে, ওকে? তাহলে ক্লাস পাবা আমাদের, ওকে? আচ্ছা, তাহলে আসো বেসিক ইলেকট্রিসিটির কী কী পড়বা। হুম, দেখো অধ্যায় এক ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অতি সংক্ষিপ্ত আর সংক্ষিপ্তর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই দেখো, এই জায়গায় ছয়টা অতি সংক্ষিপ্ত আছে, এই ছয়টা পড়লে একটি কমন, এই ছয়টার বাইরে কোনো অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে না। একটি কমন, সর্বনিম্ন একটি, সর্বনিম্ন একটি, সর্বোচ্চ দুইটিও আসতে পারে, ঠিক আছে? আসো সংক্ষিপ্ত, দেখো এই তিনটি সংক্ষিপ্ত তোমরা করবা তাহলে হবে, ঠিক আছে? এই প্রশ্নটা এক নাম্বার প্রশ্নটা কিন্তু আবার রচনামূলক হিসাবেও দেয় অনেক সময়, এটা মনে রাখবা। এই এক নাম্বার প্রশ্নটা রচনামূলক হিসাবেও দেয়, মানে কি কপার বা অ্যালুমিনিয়াম বা জার্মেনিয়াম, কপার আর অ্যালুমিনিয়াম এই দুইটা বেশি ইম্পর্টেন্ট, যে এর ইলেকট্রন বিন্যাস চিত্রের সাহায্যে দেখাও, হ্যাঁ, রচনামূলক হিসাবেও দেয়। আর যদি রচনামূলক হিসেবে নাও দেয় তাহলে এক আর দুই এই দুইটি থেকে একটি সংক্ষিপ্ত তোমার আসবে আসবে, আর তিন নাম্বারটাও তিন নাম্বারটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ পড়বা, ওকে। এই জায়গায় দেখো বিশেষ দ্রষ্টব্য লেখা আছে, ওকে। আচ্ছা, তাহলে আসো আমরা অধ্যায় দুই দেখি। অধ্যায় দুই রচনামূলক, সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত সবার জন্য ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এই হচ্ছে কথা। দেখো অতি সংক্ষিপ্ত কয়টা করবা? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা করলেই হবে। বিশেষ দ্রষ্টব্যটা দেখবা, কি বলছি, এক দুই ও তিন নং বেশি গুরুত্বপূর্ণ। এক দুই আর তিন নং কি গুরুত্বপূর্ণ? বেশি গুরুত্বপূর্ণ। এই তিন নংটা অনেকবার বোর্ডে আসছে, এই তিন নং, এই তিন নং অনেকবার বোর্ডে আসছে, ঠিক আছে? মোট কথা এক দুই তিন নং বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই হচ্ছে কথা। আচ্ছা, আসো সংক্ষিপ্ত প্রশ্ন যদি দেখো তাহলে এক দুই তিন চার, চারটি করতে হবে। তবে তার মধ্যে দেখো বিশেষ দ্রষ্টব্য দেখো, একটি একশো পার্সেন্ট একটি প্রশ্ন কমন আসবে, তবে এক দুই তিন বেশি গুরুত্বপূর্ণ, এই এক দুই তিন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আবার বলতেছি এক দুই তিন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট একটি প্রশ্ন কিন্তু তোমার আসবে আসবে সংক্ষিপ্ত হিসেবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই অধ্যায় থেকে রচনামূলক হিসেবে আসলে কোনগুলো আসবে? গাণিতিক সমস্যা আসবে, তোমাকে দেখাচ্ছি এখনই। এই দেখো অধ্যায় দুই থেকে যদি রচনামূলক আসে তাহলে গাণিতিক সমস্যা আসবে, আর অনেক সময় দেখা যায় সংক্ষিপ্ত হিসেবে গাণিতিক সমস্যা আসে।
এক দুই তিন চার, এই গাণিতিক সমস্যাগুলো তোমরা করবা। শুধু মান চেঞ্জ হইতে পারে কিন্তু রুলস বা নিয়ম সেম থাকবে। আবার বলতেছি মান পরিবর্তন হইতে পারে, মনে করো একশো মিটারের জায়গায় পঞ্চাশ মিটার থাকতে পারে, ঠিক আছে, যেরকম দশ ওহমের জায়গায় বিশ ওহম থাকতে পারে, পাঁচ ওহম থাকতে পারে, ওয়ান পয়েন্ট থ্রি থ্রি জিরোর জায়গায় ওয়ান পয়েন্ট ফাইভ জিরো থাকতে পারে, বাট মান চেঞ্জ হইতে পারে কিন্তু নিয়ম সেম থাকবে, ঠিক আছে। এই চারটি নিয়মের অঙ্ক করলেই এনাফ is enough. এই যে বিশেষ দ্রষ্টব্যে লিখে দিচ্ছি যে এই চারটি ম্যাথ সমাধান করলেই একটি কমন পাওয়া যাবে, কিন্তু মানের পরিবর্তন হবে বা হতে পারে। তাহলে আসো তিন নাম্বার অধ্যায় নিয়ে কথা বলি। হ্যাঁ, এই গাণিতিক সমস্যাগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে, ওকে। তাহলে অতি সংক্ষিপ্ত দেখো এক দুই তিন চার, চারটি অতি সংক্ষিপ্ত করলেই এনাফ is enough, ঠিক আছে। এই অধ্যায় থেকে চারটির বাইরে কোনো প্রশ্ন হবে না, তবে তিন নাম্বারটা বেশিরভাগ দেয়, এই তিন নাম্বারটা, দুই নাম্বার, এক নাম্বার, এইগুলো মানে এই, এই প্রশ্নটা অনেকবার দিছে, এই প্রশ্নটা অনেকবার দিছে, ঠিক আছে। এই কথা, এই হচ্ছে কথা। সংক্ষিপ্ত হিসেবে তুমি কি পড়বা? জাস্ট এই প্রমাণটা করবা, জাস্ট এই প্রমাণটা করবা, আর কিচ্ছু করতে হবে না। এই প্রমাণটা করলে এনাফ সংক্ষিপ্তের জন্য। যদি সংক্ষিপ্ত হিসেবে আসে তাহলে এই প্রমাণটাই আসে, ঠিক আছে, ওকে। রচনামূলকের জন্য তোমার কি করতে হবে? এই প্রমাণটা করতে হবে। এটা তোমাদের জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট একটা প্রমাণ। এটা তোমাদের জন্য না, সব সময় এটা, এটা all time very very important একটা প্রশ্ন। এই প্রমাণটা সবসময় আসে, ঠিক আছে। এই হচ্ছে কথা। যদি এই প্রমাণটা না আসে তাহলে কি আসবে? তাহলে মনে রাখবা একশো পার্সেন্ট গণিত আসবে। যদি এই প্রমাণটা তোমার না আসে তাহলে কিন্তু গণিত আসবেই আসবে, আর এমনিতেও এই অধ্যায় থেকে গণিত আসেই আসে। এক দুই তিন, তিনটা গণিত করলেই হবে, তিনটা গণিত করলেই হবে। দেখে তার গণিত আছে কিনা, আর নাই, তিনটা গণিত করলেই হবে। হুম, তিনটা গণিত করলেই হচ্ছে। দেখো কি লিখছি, বিশেষ দ্রষ্টব্যটা দেখবা যে এই তিনটি নিয়মের তিনটি ম্যাথ সমাধান করলে যথেষ্ট, কিন্তু মান পরিবর্তন হবে। প্রত্যেকটি নিয়মের একাধিক ম্যাথ প্র্যাকটিস করতে হবে একশো পার্সেন্ট। মনে করো এই নিয়মের কিন্তু তোমার বইয়ে আরও ম্যাথ আছে, আরও দুইটা ম্যাথ বা একটা ম্যাথ আছে, আছে না, এই ম্যাথটা প্র্যাকটিস করবা। এই নিয়মেরও আরও ম্যাথ আছে না, হ্যাঁ প্র্যাকটিস করবা। এই নিয়মেরও আরও ম্যাথ আছে না, হ্যাঁ প্র্যাকটিস করবা। ঠিক নিয়মগুলো সেম থাকবে, শুধু মানের পরিবর্তন হতে পারে বা হবে, এই হচ্ছে কথা, ওকে। আচ্ছা, তাহলে এই ম্যাথগুলো তোমাকে করতেই হবে। এই অধ্যায়টা তিন নম্বর অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অধ্যায় তিন কিন্তু অতির জন্য যেরকম ইম্পর্টেন্ট, সনের সন মানে হচ্ছে সংক্ষিপ্ত, এর জন্য ইম্পর্টেন্ট, রচনা মানে হচ্ছে রচনামূলকের জন্য ইম্পর্টেন্ট। এই তিনটার জন্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ওকে। আসো অধ্যায় চার, অধ্যায় চারের কথা বলি, ওকে। অধ্যায় চারে কি অতি সংক্ষিপ্ত এক দুই তিন চার, একটা তো একশো পার্সেন্ট কমন, একটি একশো পার্সেন্ট কমন। অধ্যায় চার থেকে একটু অতি সংক্ষিপ্ত তোমাকে দিবেই দিবে, একশো পার্সেন্ট কমন, ওকে। আচ্ছা, সংক্ষিপ্ত হিসেবে কি আসবে? এই তিনটি থেকে যে কোনো একটি আসবে। এই তিনটির বাহিরে কোনো প্রশ্ন কি আসবে? না আসবে না। এই তিনটির বাহিরে কোনো প্রশ্ন কি আসবে? না আসবে না। সহজ হিসাব।
ঠিক আছে? এই তিনটি পড়লে এনাফ। ওকে, আর এই গাণিতিক সমস্যাগুলো করতে হবে কেন? কারণ এই গাণিতিক সমস্যা থেকে অতি সংক্ষিপ্ত হিসেবে গাণিতিক সমস্যা দিতে পারে অথবা সংক্ষিপ্ত হিসেবে অনেক সময় দেয়। তাহলে এই চারটি গাণিতিক সমস্যা আমরা করে নিব, ঠিক আছে? ওকে, সহজ, একবারে সহজ, ঠিক আছে? ওকে, অধ্যায় পাঁচ, অধ্যায় পাঁচে অতি সংক্ষিপ্ত অনেকগুলো আছে, দেখো একটু বেশি আছে কারণ এগুলো সহজ। এই সিরিজ প্যারালাল সার্কিট কাকে বলে সহজ না, সরি, বৈদ্যুতিক সার্কিট কাকে বলে সহজ, আদর্শ বর্তনী কাকে বলে সহজ, এগুলো সব সহজ, কিন্তু এই জন্য একটু বেশি রাখছে কারণ এই অধ্যায়ে অনেক বেসিক প্রশ্ন আছে, এই জন্য সাতটা রাখছি এবং সবগুলোই সহজ, কিন্তু একবারে সহজ। এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। এই জায়গায় তো তুমি একটি একশো পার্সেন্ট কমন পাবা পাবা, ঠিক আছে? এই হচ্ছে কথা, একটা অতি সংক্ষিপ্ত, একটি অতি সংক্ষিপ্ত তুমি একশো পার্সেন্ট কমন পাবা। ওকে, সংক্ষিপ্ত জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রত্যেকটা সংক্ষিপ্ত করবা, এই প্রমাণটাও করবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রমাণটা, এই প্রমাণটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য, প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্য, একটি আদর্শ বর্তনী অঙ্কন করে, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মোট কথা এই জায়গায় সবগুলো প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং সবগুলোই সহজ, সবগুলোই কিন্তু সহজ। এর বাইরে কি কোনো প্রশ্ন হবে? একবারেই হবে না, এর বাইরে কোনো প্রশ্ন দিতে পারবে না বা দিবে না, ঠিক আছে? এই হচ্ছে কথা। এখন কথা হচ্ছে দেখো অধ্যায় পাঁচ থেকে কিন্তু তুমি রচনামূলক কমন পাবাই, কিন্তু গণিত আসবে। অধ্যায় পাঁচ থেকে আমরা কী কমন পাবো? রচনামূলক কমন পাবো, কিন্তু গাণিতিক সমস্যা মানে কি মিশ্র সার্কিটে, এরকম সার্কিটের ম্যাথ আসবে, এটা আসবে আসবে, ম্যাথ কিন্তু তোমার আসবেই, এটা প্রত্যেক পরীক্ষাতে আসবে, ম্যাথ আসবেই, ঠিক আছে, আসবেই। ওকে, এখন কথা হচ্ছে হুবহু ম্যাথ কি আসবে না? হুবহু আসতে পারে, মানের পরিবর্তন হইতে পারে, কিন্তু নিয়ম তো সেম পাই, নিয়ম সেম থাকবে কিন্তু মানের পরিবর্তন হইতে পারে। বা টুর জায়গায় থ্রি থাকতে পারে, ফাইভের জায়গায় এইট থাকতে পারে, বারোর জায়গায় দশ থাকতে পারে, এই জায়গায় সিক্স, এই জায়গায় সিক্স থাকতে পারে, এই জায়গায় এটা নাও থাকতে পারে, বুঝছো না? এই হচ্ছে কথা, কিন্তু নিয়ম সেম, নিয়ম পড়তে হবে। তাহলে এই গাণিতিক সমস্যাগুলো তোমরা কি করবা? সমাধান করবা, তাহলে তোমাদের প্রত্যেকটা রুলস কভার হয়ে যাবে, ঠিক আছে? দেখো এই দেখো বিশেষ দ্রষ্টব্য, এই ধরনের সার্কিট পরীক্ষায় আসবে একশো পার্সেন্ট, শুধু রোধের মান ও ভোল্টেজের মান পরিবর্তন হতে পারে। মানে হচ্ছে দুইশো তিরিশ ভোল্ট দ্বারা তুমি করে গেছো, এই জায়গায় মনে করো একশো পঞ্চাশ ভোল্ট দিল, তুমি এই জায়গায় দুইশো বিশ করছো, এই জায়গায় দুইশো ভোল্ট দিল, অথবা তুমি এই যে রোধের মান চেঞ্জ হইতে পারে। আর এই কয়েকটা টাইপের ম্যাথ করলেই এরকম টাইপের ম্যাথই আসে, ঠিক আছে? ওকে, আচ্ছা তাহলে এটা গেল। আসো আমরা অধ্যায় ছয় দেখব। অধ্যায় ছয়, অধ্যায় ছয় এই কয়টা অতি সংক্ষিপ্ত তোমার করতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অধ্যায় ছয়, ঠিক আছে? এক থেকে ছয়, একটা কথা মনে রাখবা, বেসিক ইলেক্ট্রিসিটি, বেসিক ইলেক্ট্রিসিটি ইলেকট্রিসিটি, বেসিক ইলেকট্রিসিটি এক থেকে ছয় সত্তর পার্সেন্ট প্লাস প্রশ্ন হয়। মানে কি যত প্রশ্ন হবে মনে করো ষাট পাঁচ থেকে ছয়টি অতি সংক্ষিপ্ত তোমার এক থেকে ছয়ের ভিতরে দিয়ে দিবে, এরকম প্রশ্ন হয় আর কি, বুঝছো? মোট কথা সত্তর পার্সেন্ট প্লাস প্রশ্ন হয়ে যায় এক থেকে ছয়ের ভিতর থেকেই, ঠিক আছে? এই হচ্ছে কথা। অথবা পঁয়ষট্টি পার্সেন্ট প্রশ্ন হয় এক থেকে ছয়ের ভিতরেই, এই জন্য এক থেকে ছয় ভালো করে পড়বা। তাহলে এই এই প্রশ্নগুলো তোমাদের সমাধান করতে হবে। ওকে, সংক্ষিপ্ত হিসেবে কী করব? এই প্রশ্নটা তোমার অবশ্যই অবশ্যই করতে হবে, এক নাম্বার। এই দেখো লাল, এই দেখো very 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 important. এই প্রশ্নটা কিন্তু প্রত্যেক পরীক্ষায় আসে, এমন ইম্পর্টেন্ট, এটা প্রত্যেক পরীক্ষায় আসে, মনে করো এটা আসবে এরকম একটা প্রশ্ন আর কি, এটা আসবেই এরকম একটা প্রশ্ন আর কি। এক নাম্বারটা অবশ্যই পড়তে হবে। আর এগুলো তো খুব সহজ, এগুলা খুব সহজ, এই দুটাও পড়বা। মোট কথা এই তিনটার ভিতর থেকে প্রশ্ন আসবে, আর বাইরে আসবে না। এই অধ্যায় থেকে গাণিতিক সমস্যা করতে হবে, কারণ রচনামূলক হিসেবে গণিত আসবে, রচনামূলক আসবেই, মানে এই ধরনের গণিত রচনামূলক হিসেবে আসবেই, রচনামূলকে আসবেই, এই ধরনের গণিত রচনামূলকে আসবে। তুমি কি করবা? এই টাইপের ম্যাথগুলো করবা, শেষ। শুধু মানের পরিবর্তন হতে পারে, কিন্তু নিয়মের কোনো পরিবর্তন হবে না। এই কথাগুলো জাস্ট লেখা আছে এই জায়গায়, ঠিক আছে? ওকে, আশা করি বুঝছো। ওকে, আশা করি বুঝছো, ঠিক আছে? ওকে, অধ্যায় সাত থেকে তুমি কি করবা? এইটা এটা এটা এই ছয়টা প্রশ্ন পড়বা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, very very sorry very very important একটা অধ্যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অধ্যায়টাও। এই দেখো এই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে, আর এই এই যে পূর্ণরূপগুলো বেশি আসে, এই দেখো এই পূর্ণরূপ আর এই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে, এই প্রশ্নটা এইটা আর এই পূর্ণরূপটা এই সবচেয়ে বেশি আসে, এবং এটাও অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে? এই হচ্ছে কথা। তাহলে এক দুই তিন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই হচ্ছে কথা। আচ্ছা, আর সংক্ষিপ্ত এক দুই তিন এই তিনটাই করবা, এই তিনটাই করবা, তবে এক নাম্বারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এক নাম্বারটা, ঠিক আছে? এই হচ্ছে কথা। ওকে, আচ্ছা, আর রচনামূলক দেখো এই প্রশ্নটা সংক্ষিপ্ত হিসেবে আসে, এই প্রশ্নটা রচনামূলক হিসেবে আসে। মোট কথা সংক্ষিপ্ত প্লাস রচনার জন্য very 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 important প্রশ্ন, এটা এটা পড়তে হবে, ঠিক আছে? ওকে, অধ্যায় আটে আসো। এই কয়টা কি পড়বা? অতি সংক্ষিপ্ত পড়বা, শেষ। আর এই কয়টা দুইটা সংক্ষিপ্ত পড়বা, শেষ। আর এর এই দুইটা রচনামূলক থেকে একটা রচনামূলক কিন্তু দিবেই দিবে বা দেয়, ঠিক আছে? এগুলা পড়বা, ঠিক আছে? তাহলে অধ্যায় আট শেষ। এখন আসো অধ্যায় নয়। নয়ে তোমার এই পূর্ণরূপগুলো পড়বা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? আর এটাও মানে মোট কথা তিনটাই পড়বা, এই জায়গায় তিনটা প্রশ্নই আছে, ঠিক আছে? সরি। আর রচনামূলক হিসেবে তুমি কি করবা? এই প্রশ্নটা পড়বা, ওকে, তাহলে হয়ে যাবে। এটা সংক্ষিপ্ত হিসেবে অনেক সময় আসে, সংক্ষিপ্ত হিসেবে আসে। সংক্ষিপ্ত হিসেবে যদি আসে তখন কার্যপ্রণালী বর্ণনা করতে বলবে না, শুধু বলবে সার্কিট অঙ্কনপূর্বক বিভিন্ন বিভিন্ন অংশ চিহ্নিত করা, এরকম বলবে আর কি, বুঝছো?
ওকে, আর অধ্যায় দশ, অধ্যায় দশ তোমার এগুলো করতে হবে। একটি কিন্তু একটি অতি কমন, অতি একশো পার্সেন্ট কি পাবা, কমন পাবা এই অধ্যায় থেকে। এটা অতি সংক্ষিপ্তের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটি অতি সংক্ষিপ্ত একশো পার্সেন্ট কমন পাবা। আর সংক্ষিপ্তের জন্য এই এক নাম্বার প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা হইলো, তারপর দুই নাম্বারটাও ইম্পর্টেন্ট হইলো, তাহলে এক আর দুই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওকে, এক আর দুই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওকে, এই হচ্ছে কথা। সরি, এগারো নাম্বারে কি করবা বলো? এক দুই তিনটা অতি সংক্ষিপ্ত পড়বা, জাস্ট এই দুইটা সংক্ষিপ্ত পড়বা, এনাফ। আর এই দুইটা রচনামূলক তোমাকে পড়তেই হবে, কারণ একটি একশো পার্সেন্ট কমন, একটি কত পার্সেন্ট কমন, একশো পার্সেন্ট কমন আসবে। এই দুইটি থেকে একটি একশো পার্সেন্ট কমন, ঠিক আছে, এই হচ্ছে কথা। ওকে, এখন আসো তেরো নম্বর দিয়ে কী করবা, অতি সংক্ষিপ্ত জন্য very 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 important এই অধ্যায়। অতি সংক্ষিপ্ত একটি অতি সংক্ষিপ্ত কমন, কত পার্সেন্ট কমন, একশো পার্সেন্ট কমন। একটি অতি সংক্ষিপ্ত তোমার একশো পার্সেন্ট কমন। সংক্ষিপ্ত জন্য জাস্ট এইটা পড়বা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ওকে, আচ্ছা এখন আসো অধ্যায় ছয়। অধ্যায় ছয় অতি সংক্ষিপ্ত এক দুই তিন এটা করবা, এই তিনটা করবা, এই দুইটা প্রশ্ন বা তিনটাই, এই তিনটাই very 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 important প্রশ্ন। আবার বলতেছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই তিনটা প্রশ্নই, ঠিক আছে। ওকে, এই দুইটা থেকে একটা কমন পাবাই পাবা, কমন পাবাই পাবা, কমন পাবাই। আচ্ছা দাঁড়াও, কমন কি করবা, পাবাই, ঠিক আছে। ওকে, আর এই দুইটা গণিত করবা, এগুলো সংক্ষিপ্ত হিসেবে আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু অনেকবার আসছে কিন্তু, হ্যাঁ, এই দুইটা গণিত তোমাকে করতে হবে। আর রচনামূলক হিসেবে এই প্রমাণটা তোমার করতে হবে, এটা তো তোমরা সবাই জানো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা সবাই জানো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এই ছিল বেসিক ইলেকট্রিসিটির সাজেশন। ওকে, সাজেশনের বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে কি না পড়তে হবে না, শুধু সাজেশন কমপ্লিট করলে এনাফ is enough. ওকে, ভালো থাকবে সবাই।